হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে হচ্ছে রবিবার, আর এখন ঘড়ি কাটাই বাজে এগারোটা পঞ্চাশ। আর এই তো রবিবারে সকাল সকাল স্নান পুজো সব কাজ সেরে নিয়েছি, আশি বিরাশি চৌরাশি সব কাজ কমপ্লিট। এখন যাব রান্নাঘরে, রান্না বান্না শুরু করব। আজকে কি রান্না করব বলো তো? রবিবার, তাই চলে এসেছি আমার বাড়িতে। এই দেখো খাসির মাংস, অনেক দিন পরেই এসেছে, প্রায় এক মাস পরেই আসলো। এই দেখো পেঁয়াজ কেটে রেখেছি, রসুন আদা, এই যে একটা রসুন দিব, তোমাদের দাদাভাই খেতে ভালোবাসে। আলুও কেটে রেখেছি। চলো এখন আলুটা ভাজবো, তারপরে মাংসটা মাখিয়ে টাখিয়ে রান্না করবো, আর মশলাটা পেস্ট করতে হবে। আর আজকে দিনটা যা করেছে না, ঝলমলে রোদ উঠেছে, দারুণ দিন করেছে। এই যে মাংস ধুয়ে রাখার কাজটা স্নানের আগেই করেছি, না তো ভালো লাগে না স্নান করার পরে এই সব কাজ করতে। এখন শুধু মাখিয়ে নেব ফাটাফাট, দিয়ে কড়াইয়ে ওং বং চং করে দিয়ে দেবো। চলো মাংসটার তেল, লবণ, হলুদ এসব দিয়ে মাখিয়ে রাখি, মশলা পেস্ট করব, তারপরেই দেব। এই তো দিয়ে দিব রসুন, দিয়ে দিলাম পেঁয়াজ। মাংসটা আমি পেঁয়াজ, লবণ, হলুদ, লঙ্কা গুঁড়ো, তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম মশলা, জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা সব পেস্ট করলাম। এবার এটাকে ভালো করে মাখিয়ে নেব। এই তো যেহেতু মাংসতে অনেকটাই তেল দিয়ে মাখিয়েছি, তাই জন্য কড়াই অল্প তেল, শুধু ফোড়ন দেওয়ার জন্য গোটা মশলা ফোড়ন দিয়ে দিলাম। তেলটা চনবন করে গরম হয়ে গেছে, এটা এবার ঝমাঝম ঢেলে দেবো। এই দেখো মাংস কষানো হচ্ছে, আর এই সাইডে ভাতও বসিয়ে দিয়েছি। আর এই যে আলু ভাজা হয়ে গেছে, মাংসতে আলু দেবো তাই ভালো লাগে না আলু দিলে খাসির মাংসতে, আমাদের তো আলুটাই বেশি ভালো লাগে মনে হয় এরকম। তো চলো এটা হতে থাকুক, গ্যাসটা একটু কমিয়ে দিব। আর যাবো ছাতে, কেন বলো তো স্নান করেছি, ওই নাইটিটা এখনো ছাতে দিয়ে আসিনি, আর দিতে যাবো। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই দেখো, দেখতে পাচ্ছ বেগুনটার অবস্থা এইরকম করেছে ইঁদুরে। আর এই দেখো টমেটো, এই দুটোই নষ্ট, ফুটো করেছে কিভাবে দেখছো। আর ইঁদুর কোথা দিয়ে ঢুকছে বলো তো আমাদের ঘরে, আমি এটাই বুঝতে পারছিলাম না, কিন্তু কদিন থেকে দেখছি কি এটা ওর রাস্তা, এটা দিয়েই যাওয়া আসা করে। কি করে এটা বন্ধ করা যায় বলো তো বন্ধুরা? এই দেখো গ্যাসটাকে একটু কমিয়ে নিই, দিয়ে টাকা নিলাম, গরম মশলার প্যাকেট নিয়ে আসি একটা। তাড়াতাড়ি আসতে হবে, ভাত গলে গেলে কিন্তু একদম ভালো লাগবে না। শোন শোন শোন, আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে। ও তুমি লুকোচুরি খেলবে আমার সঙ্গে? ও দৌড়াও না, পড়ে যাবা। বাপরে কি দৌড়াচ্ছে, যদি পড়ে যাস তাহলে সেই লাগা লাগবে একবারে। গেলাম, তুই থাক, আমার রান্না বসানো আছে, ভাত গলে যাবে না তো। এই দেখো ঠিক মাংসটা এইরকম হয়েছে, এতটাই ঝোল নামাবো, কারণ আমাদের বাড়িতে একটু ঝোলটা লাগেই। এই যে চলো মাংসটা হয়ে আসলো, এবার গরম মশলা দিয়ে নামিয়ে নিব। লাল লাল খাসির মাংসর ঝোল। এই দেখো এর মধ্যে পেঁয়াজ রসুন আদা এইসব নিয়ে এসেছিলো, তো ব্যাগটা ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে। এটা এখন জায়গা মতো রেখে দিই, না তো কাজের সময়তে পাওয়া যায় না জানো। এই দেখো রবিবার তাই এই সদস্যগুলো বুঝে নিয়েছে, সবারই গেটের কাছে চলে আসছে। কতগুলো সদস্য দেখতে পাচ্ছ? এই যে ওরাও জানে আজকে কি বার, মাংসের হাড্ডি উড্ডি খাবে। আর এই ছাতে দেখো কতগুলো পায়রা বসে আছে, এই যে একটা দুটা তিনটা চারটা পাঁচটা আছে। সব জামা কাপড় ছাদ থেকে তুলে নিয়ে চলে আসলাম। বিকালের কাজকর্ম একটু হলেও আগিয়ে রাখলাম। এখন যাব খাওয়া দাওয়া করব, তারপরে একটু ঘুম দিব আজকে। চলো ভাত বের করে নিলাম, তোমাদের দাদা ভাইকেও দিয়ে দিলাম, আমিও নিয়ে নিলাম। রবিবারের দিনটা একসঙ্গে বসে খাওয়াটা হয়। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন ঘড়ির কাঁটা সাতটার ঘরে যাব যাব। আর এই দেখো আমি একটু সাজুগুজু করেছি এইরকম। আর কি বলতো অনেকটাই আজকে ঠান্ডা কম, তোমাদেরকে তো সকাল থেকেই বলছি আজকে ঠান্ডা কম আছে, ভালো খবর এটা বলো। এই তো এই ঠান্ডা কম করতে করতেই নাই হয়ে যাবে কোন দিন। আর আমি এখন বেরাচ্ছি, কোথায় যাচ্ছি বলো তো? মেলা। কানে এসেছে, না গেলে হয়। আর তোমার দাদা ভাই বলছে আবার মেলা যাবা, ও তো যেতেই চাইছে না। ওকে বলছি চলো ঘুরিয়ে নিয়ে আসো। কি করবো বলো তো, রবিবারের দিন একটু না ঘুরতে গেলে হয়। তো জোর করলাম, তো এখন যাচ্ছে। বলছে আমার হয়েছে যত জ্বালা, তাই বলছে তোমাদের দাদা ভাই যেতেই চাইছিল না। আর এই যে সন্ধ্যার চা পানি খাওয়া হয়ে গেছে, এই যে এই ডিউটিটা এখনো পালন করিনি জানো, এসে করবো থাক। দেখছো বেরিয়ে পড়ছি, কিন্তু ব্যাগ নিতেই ভুলে গেছি। সঙ্গে যাচ্ছে আমার পার্স, তাও না নিলে হবে না, তাই নিচ্ছি একটা ব্যাগ। এই যে চলো।
চলো এবার বেরিয়ে যাই আমরা। মোজা পরলাম না আজকে, সেভাবে অতটা ঠান্ডা নেই। লাইটটা অফ করে দিই।
কি বলছিলে তুমি, যাওয়া না?
একটা জমজমাট উপস্থাপনার মাধ্যমে আমরা মেতে উঠলাম রসিক বাঙালির সাথে। আচ্ছা অনামিকাদি, সর্ষে সর্ষে ইলিশ না মাংস ভাত, কোনটা বলবে বলো তো?
তো বন্ধুরা আমরা চলে আসলাম মেলাতে। আর বলো ডিসেম্বর জানুয়ারি মাসটা দুই মাস মেলা, তারপরে তোমার যাত্রা, এই সব হতেই থাকে। আর এখন তো যাত্রা উঠেই গেছে, সেই সব দেখাই যাচ্ছে না, এখন মেলাটাই আছে। আর আর এক রবিবার তো আমরা মেলা গেলাম, তোমরা দেখলে, ওটা একটু কাছে ছিল আর এটা একটু দূরে, তো না আসলে হয়, তাই একটু চলে আসলাম মেলাতে। আসলাম, ঘুরলাম, দেখলাম, বাড়ি চলে গেলাম। কিছু খাওয়া দাওয়া করলাম না, কিছু কেনাকাটাও করলাম না। আর গত রবিবার এসেছিলাম, তখন সব কিছুই হয়েছিল। আর কি বলতো, শুধু বারে বারে কেনাকাটা করলে হবে, টাকা কোথায় পাবো বলো তো? তো একটু ঘোরাঘুরি করেই বাড়ি চলে গেলাম। আর এই যে দেখছো এই কুমিরটাকে দারুণ লাগছে, তাই একটু ওকে নিয়ে ছবি তুলে নিলাম।
এই তো বন্ধুরা ঘুরে চলে আসলাম। আর এখন ঘড়ির কাঁটা নটার ঘরে যাবো যাবো। আর তোমাদের দাদা ভাই তো চা করে দিলাম, ও বলছে আমার এনার্জি কমে গেছে, চা করে দাও তবে এনার্জিটা বাড়বে, তো তাই করে দিলাম। তো চলো আর সেরকম কিছু শেয়ার করার নেই। দুপুরের মাংস আছে, শুধু ভাত করব দুটো অল্প করে দিয়েই হয়ে যাবে রাত্রের মেনু। তো চলো গাইস, ভিডিওটা আজকের মতো এতটাই। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওয়। আর তোমরা সবসময় ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেই না। টাটা।